হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে rakhys-life-style থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। মা, এই শব্দটার মাহাত্ম্য বোঝানোর মতো ক্ষমতা ভাইরে ভাই আমার তো নাই, অন্য কারোর আছে কিনা সেটা আমি নিজেও জানি না। সেটা কর্মজীবী মা হোক, ধনী মা হোক, দরিদ্র মা হোক, যেমন হোক, মা শব্দটা মানেই হলো মা। মায়েরা সবসময় নিজেদের সাধ্যমতো চেষ্টা করে সন্তানকে সযত্নে রাখতে। অনেক সময় সাধ্যের বাইরেও চেষ্টা করে যে তাদেরকে কতটা যত্নবান করে রাখা যায়, সেটা তার সামর্থ্যই হোক কিংবা সামর্থ্যর বাইরেই হোক। মায়েরা সব সময় চেষ্টা করে সন্তানদেরকে সবচেয়ে বেস্ট জিনিসটা দেওয়ার জন্য, সেটা ভালোবাসা হোক, যত্ন হোক, এরপরে আরও কিছু যদি থেকে থাকে সেইটাও তারা সবসময়ই চেষ্টা করে দেওয়ার জন্য। আমার দুষ্টু বুড়িটাকে কাজের ফাঁকে একটু যত্ন নেওয়ার চেষ্টা করছিলাম। বাহিরে খুব বৃষ্টি পড়ছিল, বৃষ্টি দিয়ে ভিজে ভিজে গোসল করেছে। পিটানি দিয়েও কোনো লাভ নাই, সে বাধ্য, সে যাবেই, কে শুনে কার কথা। মাথাটা পুরো ভিজিয়ে এসেছে, গামছা দিয়ে মোছার পরও দেখলাম যে চুলটা পুরো ভিজা ভিজাই রয়েছে। তাই চেষ্টা করছিলাম চুলটা একটু শুকিয়ে দেওয়ার জন্য, কারণ ঠান্ডা লাগলে তখন তো আর কোনো উপায়ই থাকবে না। তাই আগে থেকেই চেষ্টা করছিলাম চুলটা শুকিয়ে একটু ভালো করে মুছে টুছে দেওয়ার জন্য। যাই হোক, যত্ন নেওয়ার তেমন সুযোগ পাই না। সবাই ভালো থাকবেন।